আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডভেঞ্চার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday. যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Physics two এর খুবই গুরুত্বপূর্ণ যে প্রমাণটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে বলা যায়, আট মার্কের জন্য একশো পার্সেন্ট থাকবে, এইটা মনে রাখবেন যে এ প্রমাণ কিন্তু মিস করা যাবে না। বইতে অনেক কঠিনভাবে করানো হয়েছে, কিন্তু আমি যথাসম্ভব সহজভাবে করানোর চেষ্টা করব। তো আসলে আজকে আমাদের প্রমাণ হলো যে বিভিন্ন প্রকার প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে দেখাও যে six alpha is equal to three beta is equal to two gamma, এই প্রমাণটা নিয়ে আমি হাজির হয়েছি, যেটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, সব পরীক্ষাই থাকে। তো ইনশাল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, তো এটা মিস করবেন না কেউ। এখন এই প্রমাণটা যদি আমাদের করতে হয় তাহলে আমাদের যে বেসিকগুলো জানতে হবে, বেসিক ধারণাটা আমি আগে দিই। আমাদের কোনো একটা বস্তুকে যদি তাপ প্রয়োগ করা হয়, ওই বস্তুটা যদি কোনো দৈর্ঘ্য সম্পন্ন বস্তু হয়, অর্থাৎ দীর্ঘর দিক থেকে ওইটার একটা প্রসারণ ঘটে। অর্থাৎ বস্তুটা এক মিটার ছিল, তাপ দেওয়ার পর এক পয়েন্ট টু ফাইভ মিটার চলে আসছে। একটা বস্তু দশ মিটার ছিল, তাপ দেওয়ার পর এগারো মিটার দেখা যাচ্ছে। ওই যে এক মিটার বাড়লো, ওই যে যতটুকু বৃদ্ধি পাইলো ওইটাকে আমরা বলি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। অর্থাৎ আপনি নর্মালি বস্তুটা ছিল এতটুকু, তাপ দেওয়ার পর এতটুকু হইল, তাহলে এই যে যতটুকু বৃদ্ধি পাইল এইটার আমরা বলি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এখন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্করে সবসময় আমরা আলফা দ্বারা প্রকাশ করি, অর্থাৎ তাপ দেওয়ার পর যতটুকু দৈর্ঘ্য বাড়বে ততটুকুই আমরা আলফা দ্বারা প্রকাশ করব। তাপ দেওয়ার পর যদি আমি মনে করলাম যে একটা বস্তু আছে ক্ষেত্রাকার বস্তু, অর্থাৎ এই এরকম একটা বস্তু আছে যেটার ক্ষেত্রফল আছে। এখন ক্ষেত্রফল সম্পন্ন কোনো বস্তুর যদি তাপ প্রয়োগ করেন দেখবেন যে ওটার ক্ষেত্রটা বাইরে যাইতেছে, কারণ এই দৈর্ঘ্যটা কিছুটা বাড়বে, এই দৈর্ঘ্যটা কিছুটা বাড়বে, এই দৈর্ঘ্যটা কিছুটা বাড়বে, এই দৈর্ঘ্যটা কিছুটা বাড়বে। তাহলে পূর্বের তুলনায় আমাদের কি ক্ষেত্রটা একটা বৃদ্ধি পাইবে আমরা বলা যায়। তাহলে ক্ষেত্রর যে যতটুকু বৃদ্ধি পাবে, ক্ষেত্রর যতটুকু বৃদ্ধি পাবে সেটাকে আমরা বলি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, অর্থাৎ চারপাশে কিছুটা বৃদ্ধি পাইবে। তাহলে যতটুকু বৃদ্ধি পায়, ক্ষেত্র যতটুকু বৃদ্ধি পায় সেটাকে আমরা বলি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। এইটা সবসময় বিটা দ্বারা প্রকাশ করা হয়, দৈর্ঘ্য প্রসারণকে আলফা, ক্ষেত্র প্রসারণকে বিটা। এখন আপনি যদি একটা আয়তার কোন আয়তাকার ঘন বস্তুরে যদি আপনি তাপ প্রয়োগ করেন তাহলে ওর আয়তনটা বৃদ্ধি পাবে। যতটুকু আয়তন বৃদ্ধি পাবে সেটাকে আমরা গামা দ্বারা প্রকাশ করব, আয়তনকে গামা দ্বারা প্রকাশ করব। আয়তাকার বস্তু তো দেখতে মোটামুটি এই রকমের হয়, একটু থ্রি ডি কোয়ালিটির হয় নাকি? এই যে যতটুকু আয়তাকার বস্তুর যে যতটুকু এই চারপাশে ক্ষেত্র বৃদ্ধি পাবে সেটাকে আমরা বলবো আয়তন প্রসারণ গুণাঙ্ক, এবং এইটারে গামা দ্বারা প্রকাশ করব। এখন আমরা আসি যে আমি মনে করলাম একটা দৈর্ঘ্য দিয়া, অর্থাৎ আপনি দশ মিটারের একটা দৈর্ঘ্যর একটা বস্তু দিয়ে আপনি একটা দৈর্ঘ্যের একটা বস্তু দিয়ে দৈর্ঘ্য প্রসারণ ঘটাবেন, ক্ষেত্র প্রসারণ ঘটাবেন এবং আয়তন প্রসারণ ঘটাবেন, এরকম একটা ব্যাপার আমি মনে করলাম। তো আমি মনে করলাম একটা বস্তু এক একক এর একটা বস্তু আমি নিলাম। এখন বস্তুটারে যখন আমি তাপ প্রয়োগ করব, আমরা তো জানি যে দৈর্ঘ্যকার কোনো বস্তুরে, অর্থাৎ লম্বা কোনো বস্তুরে তাপ প্রয়োগ করলে ওর দৈর্ঘ্য আরও বৃদ্ধি পাবে। তাহলে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে এই বস্তুটারে যখন আমি তাপ প্রয়োগ করবো তখন দৈর্ঘ্য, এই বস্তুটার দৈর্ঘ্য পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। পূর্বে এতটুকু ছিল, এখন এতটুকু হইল, অর্থাৎ টোটাল হইল দৈর্ঘ্যের প্রসারণ সহ হইল। এখন আমরা তো জানি যে দৈর্ঘ্যের প্রসারণকে আমরা আলফা দ্বারা প্রকাশ করি। তাহলে নর্মালি একক দৈর্ঘ্যের কোনো বস্তুরে তাপ প্রয়োগ করার পর এর দৈর্ঘ্য আলফা পরিমাণ বৃদ্ধি পেল আমি মনে করলাম। তাহলে আমরা নর্মালি দৈর্ঘ্য মানে তাপ প্রয়োগের পূর্বে এর দৈর্ঘ্য ছিল এক, আর তাপ প্রয়োগের পরে এর দৈর্ঘ্য আসবে হইলো আলফার সাথে এক যোগ দেবো, ওয়ান প্লাস আলফা বা আলফা প্লাস ওয়ান। কথাটুকু ক্লিয়ার কিনা দেখেন, নর্মালি এক ছিল, এতটুকু বাড়লো, তাহলে তাপ দেওয়ার পূর্বে দৈর্ঘ্য ছিল কি এক, তাপ দেওয়ার পরে দৈর্ঘ্য আসবে কি ওয়ান প্লাস আলফা টোটালটুকু। এখন আমরা আসি যে মনে করি এক একক দৈর্ঘ্যের কোনো বস্তুকে তাপ প্রয়োগ করায় বস্তুটির দৈর্ঘ্য আলফা পরিমাণ বৃদ্ধি পেল, তাহলে পূর্বের দৈর্ঘ্য এক, পরের দৈর্ঘ্য আলফা প্লাস ওয়ান। এতটুকু কথা তো নর্মালি ক্লিয়ার। এখন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক করে আমরা তো আলফা দ্বারা প্রকাশ করি, তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আমরা কি করতে পারি, দৈর্ঘ্য কতটুকু বাড়লো, মনে করলাম আগে ছিল দশ, এখন হয়েছে এগারো, তাহলে আমরা কি করব, এগারো থেকে দশ বিয়োগ দেবো না, অর্থাৎ পরেরটা থেকে কি পূর্বেরটা বিয়োগ দেবো না, তাপ দেওয়ার পরেরটা থেকে তাপ দেওয়ার পূর্বেরটা বিয়োগ করব, তাহলে এক মিটার কিন্তু দৈর্ঘ্যের বৃদ্ধি পেয়েছে। ওই যে এক মিটার বৃদ্ধি পাইলো এইটাই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তাহলে আমরা বলতে পারি, তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক করে তো আমরা জানি ওই আলফা দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আলফা is equal to আমরা কি করতে পারি, পরের দৈর্ঘ্য বিয়োগ হইল পূর্বের দৈর্ঘ্য, তাহলে পরের দৈর্ঘ্য কত আলফা প্লাস ওয়ান, আর বিয়োগ দেব পূর্বের দৈর্ঘ্য কত ওয়ান। এখন ওয়ান ওয়ান যদি আমরা ভ্যানিশ করি তাহলে আলফা থাকে, তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কিন্তু আমরা পাচ্ছি আলফা। এখন এই বাহু দিয়া, এই যে এই বাহুটা দিয়ে যদি আমরা ক্ষেত্র কোনো একটা ক্ষেত্র তৈরি করি, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে যদি কোনো একটা ক্ষেত্র প্রয়োগ করি, এখন আমরা জানি যে ক্ষেত্রফল নির্ণয়, ক্ষেত্রফলের একক কি আমরা জানি বর্গ। বর্গ মানেই তো ক্ষেত্র নাকি বর্গ না, অর্থাৎ কোনো কিছুর ক্ষেত্রফল বের করার অর্থই হলো বর্গ বের করা। এখন আমরা যদি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক যদি বের করতে যাই তাহলে আমার কি করতে হবে, দুইটা বাহুরই কি, অর্থাৎ তাপ দেওয়ার পূর্বের বাহুরে এবং তাপ দেওয়ার পরের বাহুরে আমার কি করতে হবে, বর্গ করতে হবে। তাহলে আমরা বলতে পারি যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আমরা পাইলাম, এটার এক নাম্বার সমীকরণ ধরে নিলাম। আবার তাপ দেওয়ার প্রয়োগের তাপ প্রয়োগের পূর্বের ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে এই বর্গ আমরা জানি। তাহলে যদি আমার বর্গ করতে হয় তাহলে তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফল যদি আমার পাইতে হয় তাহলে তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফল, তাপ দেওয়ার পূর্বে আমার এইখানে দৈর্ঘ্য ছিল কত? ওয়ান, আর ক্ষেত্রফল মানেই হলো বর্গ, বর্গ করতে হইলে মানে কি আমরা জানি স্কোয়ার দিতে হয়। তাহলে তাপ দেওয়ার পূর্বে আমরা ক্ষেত্রফল পাবো ওয়ানের স্কোয়ার, তাহলে এক বর্গ একক পাচ্ছি। এখন তাপ দেওয়ার পর্বে পরে আসলে আমরা কত ক্ষেত্র পাইতে পারি, ক্ষেত্রফল কত পাইতে পারি। এখন তাপ দেওয়ার পরের দৈর্ঘ্যরে আমরা যদি স্কোয়ার করি তাহলে তো আমরা তাপ দেওয়ার পরের ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছি নাকি। এখন আমরা বলতে পারি যে তাপ প্রয়োগের পরের ক্ষেত্রফল মানে কি পূর্বের ক্ষেত্রফল, এই পূর্বের দৈর্ঘ্যটার স্কোয়ার করতে হবে, আর পরের ক্ষেত্রফল মানে কি পরের দৈর্ঘ্যটার স্কোয়ার করতে হবে। তাহলে ওয়ান আলফা প্লাস ওয়ান রে আমার স্কোয়ার করলে তাপ দেওয়ার পরের ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এখন এইটা normally A plus B whole square সূত্র বসে। সূত্রটা কি A square plus twice B plus B square, এইটারে এ ধরতে হবে, এইটারে বি ধরতে হবে। তাহলে A square plus twice A হিসেবে আলফা, বি হিসেবে ওয়ান প্লাস বি এর স্কোয়ার মানে হলো ওয়ানের স্কোয়ার। তাহলে এইটারে যদি আমরা ক্যালকুলেশন করি almost alpha square twice alpha আর ওয়ান থাকে। এখন এই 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 সূত্র বসানোর ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে উচ্চ ঘাতগুলো বর্জন করতে হবে। উচ্চ ঘাত কোনটা? উচ্চ ঘাত যদি কোনো ভেরিয়েবলের উপরে ওয়ানের উপরে কোনো কিছু থাকে, অর্থাৎ আলফার উপরে যদি ওয়ান থাকে সেটা নিম্নঘাত, কিন্তু আলফার উপরে যদি যখনই স্কোয়ার চলে আসবে ওইটা উচ্চঘাত, আল আলফার উপরে কিউব আসলে সেটা উচ্চঘাত, আলফার উপরে পাওয়ার ফোর আসলে এগুলো সবগুলো উচ্চঘাত, এগুলো সবসময় বর্জন করতে হবে এই এই ম্যাথের ক্ষেত্রে। তাহলে আমাদের কি করতে হবে, এই আলফা স্কোয়ারের বর্জন করতে হবে। উচ্চঘাত বর্জন করলে আমরা পাচ্ছি কি two alpha plus one, two alpha plus one. এখন আমরা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কি, যে তাপ দেওয়ার পরের যে ক্ষেত্রফলটা সেইটা থেকে যদি তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফলটা যদি আমরা বিয়োগ দিই তাহলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক পাবো। এবং এই ক্ষেত্র প্রসারণ গুণাঙ্করে কিন্তু আমরা বিটা দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা বলতে পারি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা, বিটা দ্বারা যদি প্রকাশ করি আমরা কি করতে পারি, তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফল মাইনাস তাপ দেওয়ার তাপ দেওয়ার পরের ক্ষেত্রফল মাইনাস তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফল। তাহলে তাপ প্রয়োগের পরের ক্ষেত্রফল কি পাইছিলাম, two alpha plus one, two alpha plus one minus দিতে হবে তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফল। তাপ দেওয়ার পূর্বের ক্ষেত্রফল পাইছিলাম কত, এক বর্গ একক, তাহলে two my two alpha plus one minus হবে ওয়ান। তাহলে এটা ক্যালকুলেশন করলে এই ওয়ান ওয়ান আমরা কাটতে পারি, অলমোস্ট টু আলফা পাচ্ছি। এখন এইখান থেকে যদি আলফার মানটা বের করতে হয় তাহলে আমার টুটার অন্য পাশে ট্রান্সফার করা লাগবে, টুটা এই পাশে কি গুণ অবস্থায় আছে, অন্য পাশে গেলে কী হবে, অবশ্যই ভাগ হবে। তাহলে আমরা alpha is equal to beta divided by two বলতে পারি। এখন আসি আয়তন। আয়তনের ইংরেজি যদি করি তাহলে ঘন আয়তনরে আমরা বলতে পারি ঘনক বস্তু, আয়তকার বা ঘনাকার বস্তু, ঘন ঘনক দ্বারা প্রকাশ করি। আয়তনরে আমরা ঘন দ্বারা প্রকাশ করি। ঘনর ইংরেজি হলো কিউব।
তাহলে আমাদের এইখানে যদি আয়তন বের করতে হয় তার মানে কি ওটারে ঘন করতে হবে। ঘন করার অর্থ কি ওই টোটালটারে কিউব করতে হবে। তাহলে আপনি দেখেন যে তাপ দেওয়ার পূর্বের দৈর্ঘ্যটারে যদি আমরা কিউব করি তাহলে তাপ দেওয়ার পূর্বের আয়তনটা পাবো, এবং তাপ দেওয়ার পরের দৈর্ঘ্যটারে যদি আমরা কিউব করি তাহলে তাপ দেওয়ার পরের আয়তনটা পাবো। তাহলে আমরা বলতে পারি যে তাপ প্রয়োগের পূর্বের আয়তন ওয়ান কিউব, তাহলে ওয়ান রে যদি কিউব করি ওয়ান ঘন একক আমরা পাচ্ছি। এখন তাপ দেওয়ার পরের এই দৈর্ঘ্যটার আমার কিউব করলে তাহলে তাপ দেওয়ার পরের আয়তনটা আমরা পাবো। তাহলে আমরা বলতে পারি তাপ প্রয়োগের পরের আয়তন কি is equal to alpha plus ওয়ানের কিউব। এখন দেখেন এইটা এ প্লাস বি হোল কিউবের সূত্র। এ প্লাস বি হোল কিউবের সূত্র কি ছিল? E cube plus thrice A square B plus thrice A B square plus B cube, মনে আছে তো? তাহলে আমরা আসি এইটার যদি এ ধরি এবং এইটার যদি বি ধরি তাহলে A cube plus thrice A square B plus thrice A B এর স্কোয়ার প্লাস বি কিউব, সূত্র অনুযায়ী আমরা বসাই গেলাম। এখন দেখেন এইখানে আলফা কিউব থাকতেছে, এখানে থ্রি আলফা স্কোয়ার ওয়ান যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে থ্রি আলফা স্কোয়ার থাকে, এখানে থ্রি আলফা ওয়ানের স্কোয়ার ক্যালকুলেশন করে থ্রি আলফা থাকে, ওয়ান কিউবরে যদি ক্যালকুলেশন করি ওয়ান কিউব থাকে। এখন আমরা জানি যে উচ্চ ঘাত সবসময় বর্জন করতে হবে, অর্থাৎ আলফার উপরে কখনো যদি স্কোয়ার কিউব পাওয়ার ফোর এগুলো থাকে ওগুলো বর্জন করতে হবে। তাহলে এখানে কিউব আছে এটা বর্জিত হবে, এখানে স্কোয়ার আছে এটা বর্জিত হবে। তাহলে নিম্নঘাত থাকে কি শুধুমাত্র থ্রি আলফা প্লাস ওয়ান, তাহলে আমরা থ্রি আলফা প্লাস ওয়ান বলতে পারি তাপ প্রয়োগের পরের আয়তন। তাহলে আমাদের আয়তন প্রসারণ গুণাঙ্ক যদি গামাটা বের করতে হয়, আয়তন প্রসারণ গুণাঙ্ক আমরা গামা দ্বারা প্রকাশ করি, তাহলে গামা যদি বের করতে হয় তাহলে আমার কি করতে হবে যে তাপ প্রয়োগের পরের আয়তন থেকে তাপ প্রয়োগের পূর্বের আয়তনটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা কি করতে পারি আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা is equal to তাপ প্রয়োগের পরের ক্ষেত্র এই আয়তন হলো three alpha plus one minus তাপ প্রয়োগের পূর্বের আয়তন হলো কত ওয়ান। তাহলে এইটা যদি ক্যালকুলেশন করি এই ওয়ান ওয়ান আমরা কাটতে পারি, তাহলে অলমোস্ট আমাদের থাকে gamma is equal to three alpha. এই এইখান থেকেও যদি আমি আলফার মানটা বের করি তাহলে থ্রিটা অন্য পাশে ট্রান্সফার করা লাগবে, থ্রিটা এই পাশে কী অবস্থায় আছে গুণ অবস্থায় আছে, অন্য পাশে গেলে কী হবে অবশ্যই ভাগ হবে। তাহলে আমরা দেখেন এক নাম্বার সমীকরণেও কিন্তু আলফার মান বের করছি, দুই নাম্বার সমীকরণেও কিন্তু আমরা আলফার মান বের করছি, তিন নাম্বার সমীকরণেও কিন্তু আমরা কার মান বের করছি আলফার মানই বের করতেছি। তাহলে এখন এক নাম্বার দুই নাম্বার এবং তিন নাম্বার সমীকরণ থেকে আমরা আলফার মানটা বসাইতে পারি না। দেখেন এক নম্বর সমীকরণ থেকে আলফার মান আলফাই পাচ্ছি, তাহলে এক নম্বর সমীকরণ থেকে আলফার মান আলফা বসাইলাম is equal to দুই নম্বর সমীকরণ থেকে আলফার মানটা বসাইতে পারি বিটা ডিভাইডেড বাই টু, তাহলে দুই নম্বর সমীকরণ থেকে আলফার মানটা বসাইতে পারি beta divided by two is equal to তিন নম্বর সমীকরণ থেকে আলফার মানটা বসাইতে পারি গামা ডিভাইডেড বাই থ্রি, তিন নম্বর সমীকরণ থেকে গামা ডিভাইডেড বাই থ্রি। তিন জায়গা থেকেই আমরা আলফার মানটা বসাইলাম। এখন এটাও আলফার মান, এটাও আলফার মান, এটাও আলফার মান, এই কারণে তিনটা সমান সমান দিয়ে আমরা বসাইতে পারি, কারণ তিনটেই কিন্তু আলফার মানই।
তাহলে এইখান থেকে আমাদের যেটা প্রমাণ করতে বলছে যে six alpha plus three beta is equal to two gamma, তাহলে আমার এইখানে আলফা আছে কিন্তু এর তো সিক্স আলফা বানাইতে হবে। তাহলে আমার কি করতে হবে, অবশ্যই এর সাথে সিক্স গুণ করতে হবে। এখন সিক্স তো আর সরাসরি আমরা আনতে পারি না, কোনো না কোনো শর্ত সাপেক্ষে আমার আনতে হবে। শর্ত কি, এর সিক্স গুণ করলে এরও সিক্স গুণ করতে হবে, এরও সিক্স গুণ করতে হবে। তাহলে এর সিক্স গুণ করলে six alpha is equal to এর সিক্স গুণ করলে six beta divided by two, এর সিক্স গুণ করলে six gamma divided by three. এখন এইখানে সিক্স আলফা থাকে আর এইখানে দুই দিয়ে যদি আমরা ছয়রে ভাগ করি তাহলে তিন থাকে, তার মানে থ্রি বিটা, আর এইখানে তিন দিয়ে ছয়রে কাটলে দুই থাকে টু গামা। তাহলে six alpha is equal to three beta is equal to two gamma, এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তো বইয়ের তুলনায় অনেকটা ইজি করার চেষ্টা করছি। তো সকলকে ধন্যবাদ, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই থাকবে, আল্লাহ হাফেজ।